রবিবার দিনটা সবার কাছে একটু স্পেশাল, তাই আমার কাছে আর কি করে আলাদা হয়। তো আজকে একটু খেতে ইচ্ছা হলো মাটন, সবসময় তো চিকেনই খাই। পিসগুলো নাকি রানের, বুঝি না বাবা অত কিছু, কিন্তু ভালোই ছিল। অলরেডি আমি নুন হলুদ দিয়ে জাস্ট দুটো সিটি মেরে মাংসটাকে রেখে দিয়েছি। ততক্ষণ পর্যন্ত আমি অন্য কিছু সব রেডি করে নেব, মানে আলু, পেঁয়াজ, প্রায় দেড় কেজি মাংসে তিনশো মতন পেঁয়াজ নিয়েছি, রসুন, আদা সমস্ত কিছু ভালো করে বেটে জিরে, কাঁচা লঙ্কা সব কিছু রেডি করে নিয়েছিলাম। ভেবেছিলাম আজকে অতটা মাংস তো একটু উনুনেই বেশ দমে করব, কিন্তু যথেষ্ট বৃষ্টি সারাদিন হলো না। সব ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে বেরেস্তা পর্যন্ত ভালো করে সুন্দর করে ফ্রাই করে নিতে হবে। সময় মতো করে সমস্ত ভাজা মশলা, বাটা মশলাকে কষিয়ে কালারটা দেখে বুঝতেই পারছো দারুণভাবে কষাতে হবে। তারপরে ওই মানে জল সমেত না, জলটা ঝরিয়ে মাংসগুলোকে দিয়ে ভালো করে আরও মজাতে হবে। আমি প্রায় ফর্টি মিনিট পর্যন্ত আমি কষিয়েছি, কম আছে। তারপরে এই জলটা কিন্তু ফেলবো না, এটাই আসল টেক্সচার, এটাকে আমি শেষে লাস্টে দিয়ে দেবো। তো দেখো কালারটাও ভালো এসছে এবং অনেক সময় কষানোর পরে অলরেডি মশলায় কষানো আলুগুলোও দিয়ে দিলাম এবং জলটাও দিয়ে দিলাম। লাস্টে ঘি গরম মশলা দিয়ে নামাবো। ঘিটা কিন্তু আমি কোনোদিনই দিইনি, কিন্তু আজকে হেল্পিং হ্যান্ড বললো এটা নাকি ভালো লাগে খেতে। তো নতুন রেসিপি, এবার একটু ঢাকা দিয়ে রাখবো। কালারটা কিন্তু দারুণ ছিল। আর এই পুকুরটা দেখো, আমি তো অল টাইম দেখাই, খেতে বসার সময় এরকম ওয়েদার। আজকে জমিয়ে খাওয়া দাওয়া হলো দুপুরে।